প্রতি ওয়াক্ত ফরজ সালাত শেষ করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তেরোটি দোয়া সব সময় পড়তেন। আল্লাহর নৈকট্য লাভের জন্য যে কোনো মুসলিম সুন্নতি এই তেরোটি আমল করতে পারেন। তো প্রিয় দর্শক, আজ মঙ্গলবার যদি কোনো ব্যক্তি এই তেরোটি দোয়া পাঠ করতে পারে, রব্বুল আলামিন তার জীবনটাকে সফল কাম করে দেবেন ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, কোন সেই তেরোটি দোয়া ও আমল, আমরা সেই দোয়া ও আমলগুলো সুন্দরভাবে শিখে নেই। এক নম্বরে যেই আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন, তিনি তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তাই প্রিয় দর্শক, নবীজির সুন্নতি এই আমল অবশ্যই আমরাও করার চেষ্টা করব ইনশাল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো, সেই আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর একবার আল্লাহু আকবার বলতেন। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আল্লাহু আকবার বলতে পারে, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বলেন, ও জিব্রাইল, আমার এই বান্দা অথবা বান্দি বলেছে আমি আল্লাহ নাকি সর্বশক্তিমান। ও জিব্রাইল, সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা সর্বশক্তিমান হয়ে তার গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলাকে আমরা এমন সর্বশক্তিমান হিসেবে মানি যে আল্লাহ তাআলা সকল শক্তির উপরে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই দুনিয়ার মানুষের শক্তি যেইখানে শেষ, মহান মালিকের শক্তি সেইখান থেকে সবে মাত্র শুরু হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলবো আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিলেন, যার নাম ছিল সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফেরাতেন তিনি বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজির প্রিয় সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন, তিনি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই দোয়াটা অবশ্যই পাঠ করতেন। তাই প্রিয় দর্শক, আমরাও যদি নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চাই, এই দোয়াটা অবশ্যই পাঠ করব ইনশা আল্লাহ। চতুর্থ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইতা আলা মুতিআ লিমা মানাতা ওয়ালা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দু। একবার অবশ্যই বলবেন। এর অর্থ, হে আল্লাহ, তুমি যা দান করো তা রোধ করার এবং যা রোধ করো তা দান করার সাধ্য কারো নেই। আর ধনবানের ধন তোমার আযাব থেকে মুক্তি পেতে কোনো উপকারে আসবে না। বুখারী, মুসলিম, সহিহ ও মিশকাত শরীফের হাদিস। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আমি সেই দোয়াটি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া আলা মুতিআ লিমা মানাতা ওয়া আলা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দু। একবার এই দোয়াটা অবশ্যই পাঠ করবেন। আর এর অর্থটাও আবার বলে দিচ্ছি, হে আল্লাহ, তুমি যা দান করো তা রোধ করার এবং যা রোধ করো তা দান করার সাধ্য এই পৃথিবীর কারো নেই। আর ধনবানের ধন তোমার আযাব থেকে মুক্তি পেতে কোনো উপকারে আসবে না। প্রিয় দর্শক, এই দুনিয়াতে যত মানুষ কোটি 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 টাকার মালিক হোক না কেন, ওই টাকা দিয়ে কবরের জিন্দেগিতে আযাব থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে না। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করতেন। তাই আমরাও বেশি বেশি পরিমাণে এই দোয়া অবশ্যই পাঠ করব ইনশাল্লাহ। পঞ্চম নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবে কেরাম বসা। নবীজি ওই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সাথে পরিচয় করিয়ে দেব না যে আমল যদি তোমরা করতে পারো জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলতে পারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বলেই দিয়েছেন, ও আমার সাহাবীরা শোনো, যদি কোনো ব্যক্তি বলতে পারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। এই দুনিয়ার গুপ্তধন পাওয়ার জন্য মানুষ কত কষ্ট করে থাকে, অথচ জান্নাতের গুপ্তধন আমাদের ঠোঁটের মাথায় আছে। আমরা ইচ্ছা করলে কিন্তু পাঠ করতে পারি, কিন্তু আমরা পাঠ করি না। প্রিয় দর্শক, যদি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চান, বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অবশ্যই পাঠ করিয়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি এমন দেখো যে তোমাদের সামনে অনেক বড় বিপদ হাজির হয়েছে, সেই বিপদ থেকে যদি বাঁচতে চাও, সেই বিপদ থেকে যদি রক্ষা পেতে চাও, বেশি বেশি পরিমাণে বলিও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে তোমরা অবশ্যই সেই বিপদ থেকে বেঁচে ফিরতে পারবে আল্লাহ তাআলার রহমে। প্রিয় দর্শক, তাই বিপদ আপদের সম্মুখীন না হতে চাইলে বেশি বেশি পরিমাণে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর যেই আমলের কথা বলবো সেই আমলটিও অনেক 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 বেশি দামি। নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি বললেন, ও আমার প্রিয় সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দোয়ার সাথে পরিচয় করিয়ে দেব যেই দোয়া যদি প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করতে পারো, তাহলে মৃত্যুর পর সরাসরি তোমরা জান্নাতে চলে যেতে পারবে? সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ছিলেন আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না। শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। তো চলুন প্রিয় দর্শক, সেই আয়াতুল কুরসি শিখে নেই। আয়াতুল কুরসি হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। তাই প্রিয় দর্শক, যদি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করতে পারেন, মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবেন। প্রিয় দর্শক, ওই জান্নাত বড় সুখের একটি জায়গা। নবীজি বলেন, আমার উম্মতেরা যদি জান্নাতের সেই নাজ নিয়ামত দেখত, তাহলে তারা দুনিয়ার এই সামান্য সুখ শান্তি বিলাসিতার কথা চিরতরে ভুলে যাইত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জান্নাত এত সুন্দর, এত সুসজ্জিত হবে যে মানুষ কল্পনাও করতে পারবে না যে জান্নাত এত সুন্দর হতে পারে। প্রিয় দর্শক, সেই জান্নাতে যেতে চাইলে প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করুন। নবীজির প্রিয় একজন সাহাবী ছিল, যার নাম ছিল আবুল মুনজির। ওই নবীজির প্রিয় সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বললেন, ও আবুল মুনজির, তুমি বলো তো পবিত্র কোরআনুল কারীমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তাকে বললেন, ও আবুল মুনজির, তুমি বলো পবিত্র কোরআনুল কারীমের কোন আয়াতটি সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলো বলার পর ওই ব্যক্তি বলল, আয়াতুল কুরসি, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির বুকের মধ্যে হালকা একটা মৃদু আঘাত করে বললেন, ও আবুল মুনজির, তুমি যা বলেছ সত্যি বলেছ। পবিত্র কোরআনুল কারীমের মর্যাদাপূর্ণ একটি আয়াত হল আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসি যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর পাঠ করবে, তাকে রব্বুল আলামিন অবশ্যই জান্নাত দান করবেন। তাই প্রিয় দর্শক, সূরাতুল বাকারার পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত হল আয়াতুল কুরসি। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই আয়াতুল কুরসি অবশ্যই পাঠ করব ইনশাল্লাহ।
এছাড়াও যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে তার বাড়ির মধ্যে ফুঁক দিয়ে দেয়, ওই বাড়ির মধ্যে রহমতের ফেরেশতারা সারাদিন পর্যন্ত পাহারা দিতে থাকে। আবার যদি কেউ সন্ধ্যাবেলা এই ফুঁক দিয়ে দেয় আয়াতুল কুরসি পাঠ করে, সারা রাত পর্যন্ত রহমতের ফেরেশতারা পাহারা দিতে থাকে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন আয়াতুল কুরসি এমন দামি একটি আমল। তারপরের যেই আমলের কথা বলবো, ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো সেই আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ে এবং একশত বার পূর্ণ করার জন্য একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা যে ব্যক্তি পড়ে তার সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলেন? নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করে একশত বার পূর্ণ করার জন্য একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করবে, তার গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, যদিও তা সাগরের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। মুসলিম শরীফের বারোশো আটাশ নম্বর হাদিস। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন দামি এই আমলগুলো? অবশ্যই আমরা তেত্রিশ বার সুবহানাল্লাহ বলবো, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবো, তেত্রিশ বার আল্লাহু আকবার বলবো। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক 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 সওয়াব দান করবেন। তারপরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। এর অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে তোমার স্মরণ, তোমার কৃতজ্ঞতা এবং তোমার সুন্দর ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো। আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা বলতে পারে, রব্বুল আলামিন তাকে অবশ্যই ভালো কল্যাণকর ইবাদত করার জন্য সাহায্য করবেন ইনশাআল্লাহ।
অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো, সূরা ইখলাস একবার বলবেন, সূরা ফালাক একবার বলবেন, সূরা নাস একবার বলে আপনার সারা শরীরের মধ্যে মাসহ করে দেবেন ইনশাল্লাহ। শয়তান, অভিশপ্ত ইবলিস ও জিন জাতি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। প্রিয় দর্শক, এই আমলটির কথা হাদিসের মধ্যে এসেছে। আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, তিরমিজি শরীফের হাদিসে এসেছে, নাসাই শরীফের হাদিসের মধ্যে এসেছে। নবম নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো হজরত আব্দুর রহমান বিন গানব রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিব ও ফজরের নামাজ থেকে ফিরে বসা ও পা মুড়ার পূর্বে, অর্থাৎ যেভাবে বসে নামাজ শেষ করেছে সেভাবেই বসে, এদিক ওদিক ঘোরা বা অন্যরকম করা বসার পূর্বেই, অর্থাৎ এদিক ওদিক না ঘুরেই নিম্নোক্ত এই দোয়াটি দশ বার পাঠ করবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটা যে ব্যক্তি দশ বার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার এমন কিছু সওয়াব দান করবেন তাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার আমলনামায় প্রত্যেকবারের বিনিময়ে দশটি নেকি লিপিবদ্ধ করেন, দশটি গুনাহ মোচন করে দেন, তাকে দশটি মর্যাদায় উন্নীত করেন। প্রত্যেক অপ্রীতিকর বিষয় ও বিতাড়িত শয়তান থেকে রক্ষামন্ত্র হয় এই দোয়াটি। প্রিয় দর্শক, তাই বেশি বেশি পরিমাণে এই দোয়াটা অবশ্যই পাঠ করব। দশম নাম্বার যে আমল সেটা হলো সুবহানাল্লাহ বলা। এগারো নাম্বার যে আমল সেটা হলো নবীজির প্রতি যে কোনো একটি দরুদ পাঠ করা। আপনি যে কোনো দরুদ পাঠ করুন না কেন, আপনি পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনাকে অনেক মর্যাদা দান করবেন। বারো নম্বর যে আমল হলো সেই আমলটি হলো ফজরের সালাতের পর একবার বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। এর অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার নিকট ফলদায়ক শিক্ষা, হালাল জীবিকা এবং গ্রহণযোগ্য আমল প্রার্থনা করছি। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির অবশ্যই করবেন ইনশাল্লাহ।